আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ST share চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি খুবই সামান্য মশলায় গরুর বট বা ভুড়ির রান্নার রেসিপিটি শেয়ার করব, যেটা রুটি, পরোটা বা লুচির সঙ্গে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো চলো পুরো ভিডিওটি দেখে নাও, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি একটা শুকনো কড়াইতে নিয়ে নিব হচ্ছে ভুড়ি, যে যার পরিমাণ অনুযায়ী ভুড়ি নিয়ে নেবে। তারপরে দিয়ে দিব হচ্ছে দেড় চা চামচ আদা রসুন বাটা, এরপরে দিয়ে দিব হচ্ছে জিরে বাটা এক চা চামচ, তারপরে দিয়ে দিব হচ্ছে ওর পরিমাণ মতো লবণ, হলুদ আর গুঁড়ো মরিচ। এরপরে পেঁয়াজ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপরে এখানে কিন্তু গোটা লবঙ্গ আর গোটা গোলমরিচ দিয়ে দিলাম বেশ কয়েকটা। তারপর গোটা দারচিনি তিন টুকরো দিয়ে দিলাম দুই ইঞ্চি সাইজের। তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে মরিচ, মরিচটা এখানে দেড় চা চামচের মতো দিয়ে দিলাম মরিচ বাটাটা। তারপরে খুব ভালোভাবে আমি এটাকে মাখাই নিব। তো এখানে আমি হাতা দিয়েই খুব ভালোভাবে মাখাই নিচ্ছি। তো খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে কিন্তু এই অবস্থাতেই আমি হচ্ছে চুলায় দিয়ে দেব। এখানে কিন্তু বাড়তি কোনো পানি ব্যবহার করব না, পানি না ব্যবহার করেই কিন্তু আমি প্রথমে বটগুলোকে কষাই নিব। তো এখানে আমি একটা তেজপাতাও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো অনেকটা পরিমাণে পানি উঠে আসে ভুঁড়ি থেকে। তারপরে কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো যতক্ষণ না ভুঁড়ির পানিটা শুকায় যায় ততক্ষণ কিন্তু আমি এখানে বাড়তি কোনো পানি ব্যবহার করব না। তো নাড়াচাড়া দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। তো বেশ কিছুক্ষণ পরে আবারও আমি ঢাকনাটা খুলে নিই। তো দেখে বুঝতে পারছো এখনও কিন্তু হালকা পরিমাণে একটু পানি আছে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি পানিটা শুকাই নিব। তো ভুঁড়ির যদি এই কাঁচা পানিটা খুব সুন্দরভাবে বের করে শুকানো যায় তাহলে কিন্তু ভুঁড়ির গন্ধটা চলে যায়। তো খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে শুকনো করে তারপরে কিন্তু আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, তোমরা দেখে বুঝতে পারছো। তো পানি দিয়ে কিন্তু ভুঁড়িটাকে আবারও আমি ভাজা ভাজা করে নিলাম, একদম কিন্তু পানিটা শুকায় নিছি। তো পানি দিয়ে দিয়েই কিন্তু আমি দুই তিনবার কষাই নিব, তারপরেই কিন্তু এখানে আমি হচ্ছে আলু অ্যাড করে দিব। তো দেখতে পাচ্ছ এ পর্যায়ে কিন্তু একটুকু পানি নাই। তো এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব কেটে রাখা আলু। তো এর আগে কিন্তু আমি দুবারের মতো অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে বটটাকে আর কি মানে ভুঁড়িটাকে খুব ভালোভাবে কষাই নিচ্ছি। আর কষানোর কারণে কিন্তু ভুঁড়িটার টেস্টটা অনেক ভালো হয়। তো দুই তিনবার পানি দিয়ে কষানোর পরে কিন্তু এখানে আমি আলুটা দিয়ে দিই। ছোট ছোট কিউব করে রাখা আলুটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু আবারও ঢাকনা খুলে নিলাম আর খুব সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া দিয়ে নিলাম। দেখতে পাচ্ছ আর নিচে লেগে যাচ্ছিল, তার কারণে কিন্তু আমি এখানে সামান্য পরিমাণে দিয়ে দিব পানি, শুধুমাত্র আলুটা সিদ্ধ হওয়ার জন্য। কারণ এর আগে আমি দুবার পানি দিয়ে কিন্তু ভুঁড়িটাকে সিদ্ধ করে নিছি, মানে কষাই নিছি, তার জন্য কিন্তু এখানে অল্প করে পানি দিয়ে দিব যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়। তার জন্য কিন্তু অল্প করে পানি দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য আর খুব ভালোভাবে কষানোর জন্য। তো দেখতে পাচ্ছ একটু পরে আবার আমি ঢাকনাটা খুলে নিলাম। তো আলুটা আমি আলু আর ভুঁড়িটা খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম।
আর এখানে দিয়ে দিব হচ্ছে গরম মশলা। এখানে কি আমি একটা কালো এলাচ, দুটো সাদা এলাচ আর হচ্ছে দুইটা দারচিনি দুই ইঞ্চি সাইজের গুঁড়ো করে নিছি, সেগুলো গরম দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর তোমরা দেখেই বুঝতে পারছো আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা প্রায় কিন্তু আমার হয়ে আসছে, এটা শুধু পরবর্তীতে আমি ফোড়ন দিব, তাহলেই কিন্তু এটা আমার পুরোপুরি রেডি হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এটাকে নামাই নিব। তো ফোড়ন দেওয়ার জন্য একটা পাতিলে আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিছি আর ছোট সাইজের রসুন কুচি করে নিছি। তারপরে দিয়ে দিব হচ্ছে তেল। তেলটা গরম করে এখানে পেঁয়াজ আর রসুনটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিব। তারপরে এখানে কিন্তু পাঁচফোড়ন মশলাটা দিয়ে দিব। পেঁয়াজ আর রসুনটা যদি লাল লাল করে ভেজে নেওয়া যায় আর পাঁচফোড়ন মশলাটা দেওয়া যায় তাহলে কিন্তু ফোড়নের সেন্টটা অনেক সুন্দর আসে। তো দেখো এখানে আমি হালকা ভাজা হওয়ার পরে পাঁচফোড়ন মশলাটা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ আর রসুনটাও মশলাটাও ভালো করে ভেজে নিয়ে এর ভিতর আমি আলু আর ভুড়ির ভাজিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। আর রান্নাটা শেষ হওয়ার আগে মানে নামানোর আগে আমি দিয়ে দিব হচ্ছে এখানে জিরে গুঁড়ো। এখানে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে জিরে গুঁড়োটা মিশিয়ে নিব। এরপরে কিন্তু নামাই নিব। তো এই শীতে কিন্তু এরম একটা যদি ভাজি থাকে, সাথে গরম ভাত থাকে, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর রুটি পরোটা লুচির তো খেতে আরও অনেক ভালো লাগে। তো এর সঙ্গে আমি ফুলকো ফুলকো লুচি করে নিছি, তো তোমরা দেখে বুঝতে পারবে। তো দেখো এখানে বাটিতে আমি আলু আর ভুড়ি ভাজিটা নিয়ে নিলাম আর সাথে ফুলকো লুচি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।